আজকে আমি যাচ্ছি ব্যাংকে আমাদের গোষ্ঠীর টাকা জমা দিতে। হ্যাঁ, তাই সকাল সকাল রেডি হয়ে নিলাম ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে, কারণ ব্যাংকে যদি বেশি ভিড় হয় তাহলে সময়ও লাগবে বেশি। তাই ভাই আর আমি নানা স্কুটিটা নিয়ে চলে এলাম ইন্ডিয়ান ব্যাংকের শাখাতে। কিন্তু এখানে এসে দেখি অনেক লাইন পড়ে গেছে, তাই শাখা থেকে আবার সোজা চলে এলাম ইন্ডিয়ান ব্যাংকে। এখানে এসে আমি প্রথমে টাকা জমা দেওয়ার ফর্মগুলো ফিল আপ করে নিলাম। তারপর ব্যাংকের ম্যানেজারকে টাকা জমা করার পর আমার ব্যাংকের বইটাও একটু আপডেট করে নিলাম। যাই হোক, তারপর ব্যাংকের সব কাজকর্ম কমপ্লিট করে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে গোসল টোসল করে দুপুরের ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়ে আমার ইনস্টাগ্রামের জন্য কিছু ফটো ভিডিও শুট করছিলাম। আর এই ভিডিওগুলো আমার ইনস্টাগ্রাম পেজে অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে নাও। আর যারা যারা আমাকে এখনো ফলো করনি তারা তাড়াতাড়ি ফলো করে দাও। কি করছো গাইস, এখনো পর্যন্ত ফলো করনি? তোমাদের জন্য ইনস্টাগ্রামে আরো সুন্দর সুন্দর রিলস ভিডিও আসতে চলেছে। সবাই তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করে নাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।